নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। ছায়ানন্দন শনিদেব, সূর্যদেব যার পিতা, শনিদেব হলেন ন্যায়ের দেবতা। যে যেমন কর্ম করে ঠিক সেই রকম শনিদেব কর্মফল দিয়ে থাকে। বহু ব্যক্তির জন্মছকে শনির দোষ রয়েছে। শনির সাড়ে সাতিও চলে বহু ব্যক্তির জীবনে। যাদের জীবনে শনির সাড়ে সাতি চলে তাদের জীবনে কোনো না কোনো দিক থেকে ক্ষতি হয়। আর্থিক দিক দিয়ে ক্ষতি হতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে পারে, সম্পর্ক ছিন্ন হতে পারে প্রিয় ব্যক্তির সাথে, অথবা শনির সাড়ে সাতি চলাকালীন ব্যক্তির জীবনে গুরুতর অসুখও হতে পারে। শনির সাড়ে সাতিকে খুব ভয়ঙ্করভাবে বর্ণনা করা হয়েছে। শনির সাড়ে সাতি এমনই একটি অবস্থা যেটি ব্যক্তিকে সব দিক থেকে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে একেবারেই দুমড়ে মুচড়ে রেখে দেয়। এই কারণে অনেকে শনিদেবকে ভয়ও পান, কিন্তু শনিদেবকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তিনি ন্যায়ের দেবতা হওয়ার কারণে তিনি কখনোই কারোর সাথে অন্যায় করে না। যার যেমন কর্মফল তিনি তাকে ঠিক সেরকমই ফল দান করেন। আজকের পর্বে আমরা জানব প্রত্যেক শনিবারে শনির সাড়ে সাতি যাদের চলছে বা শনির দশা যাদের চলছে, যাদের জন্মছকে শনির গ্রহদোষ রয়েছে, তারা একটি উপায় করতে পারেন, যার ফলে শনির দশা তো কাটবেই, তার সাথে সাথে আপনি শনিদেবের কৃপাও পেয়ে যাবেন। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে কী সে উপায়। এটি যখন শুরু হয় তখন এর ফল দিয়েই থাকে, কিন্তু কিছু উপায়ের মাধ্যমে এর ফলাফলকে, খারাপ ফলাফলকে আমরা অনেকটাই কম করতে পারি। শনিবারে আপনি উপোস রাখবেন আর শনিদেবের পূজা অর্চনা করবেন। মনে রাখবেন বন্ধুরা, শনিদেবের পুজো কিন্তু সূর্য অস্ত যাবার পরেই করতে হয়, আর তামার পাত্রে ভুলেও শনিদেবের পুজো করবেন না। সূর্য দেবতার পুজো তামার পাত্রে করা হয়। সূর্য দেবতার পুত্র হলেন শনিদেব। শনিদেবের সঙ্গে সূর্য দেবতার সম্পর্কের কিছু অবনতি রয়েছে, পৌরাণিক কাহিনী থেকে আমরা তা জানতে পারি। পিতা পুত্রের মধ্যে ঠিকঠাক বনিবনা হয় না। তাই সূর্য দেবতার পুজো করতে গেলে তামার পাত্র ব্যবহার করলেও শনি দেবতার পুজোতে সবসময় লোহার পাত্র ব্যবহার করবেন। আর একটি বিষয়, আপনার ঠাকুর ঘরে কখনো শনিদেবের পুজো করবেন না। বাড়ির উঠোনে করতে পারেন বা আপনি শনি মন্দিরে গিয়েও শনিদেবের পূজা দিতে পারেন, ধ্যান করতে পারেন এবং শনি চালিসা পাঠ করতে পারেন বা শুনতেও পারেন।
কিন্তু বাড়ির ঠাকুর ঘরে কখনোই শনিদেবের পুজো করতে নেই। আরও একটি বিষয়, শনিদেবের পুজো যেদিন করবেন সেদিন নিরামিষ আহার গ্রহণ করবেন, টক জাতীয় খাবার খাবেন না। এছাড়াও এই দিনে লাল রঙের কোনো খাবার একদমই খাবেন না, সেটা মসুর ডাল হতে পারে, টমেটো হতে পারে। এই সকল খাবারগুলি আপনাকে এড়িয়ে চলতে হবে শনিবারে। শনি গ্রহের সাথে মঙ্গল গ্রহের কিছু সম্পর্ক রয়েছে, এদের মধ্যে বৈরী রয়েছে, অর্থাৎ এরা একে অপরকে পছন্দ করে না। আর মঙ্গল গ্রহের সাথে যুক্ত হলো লাল রঙের খাবার, তাই শনিবারে এটিকে আপনাকে এড়িয়ে চলতে হবে। আরও একটি বিষয় মাথায় রাখবেন, শনিদেবের পুজোর পরে যে প্রসাদ নেবেন সেটি কিন্তু ভক্তি সহকারে আপনাকে গ্রহণ করতে হবে। শনিদেবের প্রসাদ কখনো নিচেই ফেলবেন না। আর এটি বাড়ির বাইরে খাবেন বা বাড়ির উঠোনে খাবেন, ঘরে কখনোই খাবেন না। খাওয়ার পরে শনিদেবের উদ্দেশ্যে নমস্কার করে তবেই কিন্তু ঘরে ঢুকবেন। আমাদের সনাতন ধর্মে যে কোনো দেবদেবীর পুজোতে আমরা পূর্ব দিকে মুখ করে পুজো করি, কিন্তু শনিদেবের পুজো সবসময় পশ্চিম দিকে মুখ করে করা হয়। শনিদেব হলেন পশ্চিম দিকের অধিপতি, তাই তার পুজো ওই দিকেই করা হয়। শনিদেবের পুজোতে তাকে নীল রঙের ফুল, নীল অপরাজিতা ফুল অর্পণ করবেন, এতে শনিদেব খুবই খুশি হন। আর এই পুজোতে সবসময় কালো রঙের পোশাক পরার চেষ্টা করবেন বা ডার্ক ব্লু রঙের পোশাক পরার চেষ্টা করবেন, এছাড়া আর কোনো রঙের পোশাক পরবেন না। এখন এই উপায়টি জেনে নিন। আপনারা প্রত্যেক শনিবারে এটি আপনাকে করতে হবে, পরপর এগারোটি শনিবার বা তেরোটি শনিবার বিজোড় সংখ্যায় করতে হবে। প্রত্যেক শনিবারে আপনাকে এই এগারোটি বা তেরোটি শনিবার জুড়ে শনি মন্দিরে গিয়ে শনিদেবের উদ্দেশ্যে আড়াই মিটার কালো বস্ত্র অর্পণ করতে হবে। এছাড়াও পঞ্চাশ গ্রাম কালো উড়দ ডাল, পঞ্চাশ গ্রাম কালো তিল, পঞ্চাশ গ্রাম সরিষার তেল এবং পাঁচটি পেরেক, লোহার পেরেক, সেটি আপনাকে শনি মন্দিরে অর্পণ করতে হবে। সেখানে যে পুরোহিত রয়েছে তাকে আপনি অর্পণ করবেন। এতে আপনার শনির দশা অনেকটাই কমবে, খারাপ প্রভাব একদমই থাকবে না। আর আপনি যদি শনি মন্দিরে যেতে না পারেন তবে এক কাজ করবেন, এই যে উপকরণগুলি রয়েছে এই উপকরণগুলির মধ্যে এক কেজি বা পাঁচশো গ্রাম আপনাকে কোনো অভাবীকে দান করতে হবে শনিবার দিন। এটি সূর্য অস্ত যাওয়ার আগে আপনি করবেন। বন্ধুরা, কোনো বস্তু যখন আপনি কাউকে দান করবেন সেটি সূর্যাস্তের আগে করলে শুভ ফল পাওয়া যায়। এই কাজটি করুন, দেখুন আপনার শনির দশা খুব সুন্দরভাবে কেটে যাবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বের নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।